পাহাড়ের সৌন্দর্য আর অন্ধকারাচ্ছন্ন একটি গুহায় ঘুরতে হলে আপনাকে চলে যেতে হবে আলুটিলা পর্যটন কেন্দ্রে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে এসেছি আলুটিলা পর্যটন কেন্দ্রে। তারপর আমি টিকিট কেটে প্রবেশ করে ফেললাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। আর ঢোকার পরেই খুব সুন্দর সুবিশাল বটগাছ দেখেছি। আসলে এটা বাহির থেকেও দেখেছি, দেখে বেশ ভালোই লেগেছে। আলুটিলা পর্যটন কেন্দ্রটি খাগড়াছড়ি শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে আলুটিলার পাহাড়ের চূড়ায় এই আলুটিলা পর্যটন কেন্দ্রটি অবস্থিত। ঐশ্বর্যময় সৌন্দর্যের অহংকার খাগড়াছড়ি শহরের প্রবেশের পথেই পড়বে এই আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা বাংলাদেশের একটি অন্যতম ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট। তাই এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে খাগড়াছড়ির সাবেক জেলা প্রশাসক একটি কবিতা লিখেছিলেন, ক্লান্ত পথিক ক্ষণেক বসিও আলুটিলার বটমূলে, নয়ন ভরিয়া দেখিও মোরে চেঙ্গি নদীর কূলে। আসলে এই কথাটি সুন্দর করে আমরা প্রবেশের পূর্বেই বিশাল গেট দেখেছি। এই গেটটির হাতের বাম সাইডে একটি গাছের নিচে লেখা ছিল। তো আমি এমন একটি জায়গায় এসেছি, এই জায়গাটাতে এসে খুব ভালো লেগেছে, অনেক সুন্দর বসার ব্যবস্থা করেছে। আর এই জায়গায় দাঁড়িয়ে পুরো খাগড়াছড়ি শহরকে এক নজরে দেখে ফেলতে পারবেন। আসলে দূর থেকে যতটুকু বোঝা যায় আর কি, কিন্তু দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই সাইডটা আসলে আগে ছিল না, এখন নতুন করে বানানো হয়েছে, কিন্তু খুব সুন্দর করে করেছে। তারপর এত সুন্দরভাবে আমরা পাহাড় দেখছিলাম, এখান থেকে খাগড়াছড়ি শহর দেখছিলাম, সবকিছু মিলিয়ে এই জায়গার পরিবেশটা খুব বেশি ভালো লেগেছে। এই জায়গার দেখা শেষ করেই আমি একটি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের আদলে গড়ে তোলা একটি ব্রিজ দেখতে পেয়েছি। তারপর এই সুন্দর ব্রিজটির উপর দিয়ে আমি হেঁটে একটু মাঝখানে গেলাম। যাওয়ার পরেই আসলে দুই সাইডের একটু দৃশ্য উপভোগ করতে লাগলাম। আসলে এই সাইডে দাঁড়িয়েও না বেশ সুন্দর লাগছিল সাইডের দৃশ্যগুলি দেখতে। দেখা শেষ করে আমি আবার হেঁটে চলে গেলাম। আর সামনেই বেশ কিছু খাবারের ক্যান্টিন ছিল আর বেশ কিছু দোকান ছিল, যেখানে বিভিন্ন ধরনের পাহাড়ি জিনিস ও খাবার অনেক কিছুই বিক্রি করা হচ্ছে। তারপর দেখা শেষ করেই আমি চলে গেলাম আলুটিলা পর্যটন কেন্দ্রের আলুটিলা গুহায়। আলুটিলা গুহায় যেতে হলে কিন্তু আপনাকে অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হবে, মানে অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে হবে। আসলে এইখানে এত সিঁড়ি যে যারা আসলে শারীরিকভাবে ফিট না তাদের জন্য আসলে খুব কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ এইখানে অনেক সিঁড়ি, অনেক সিঁড়ি। যাই হোক, সিঁড়ি দিয়ে নামতে নামতে চলে গেলাম ফাইনালি আলুটিলা গুহাতে। আসলে এই জায়গার গুহাটা কিন্তু খুব বেশি পিচ্ছিল আর একদম অন্ধকারাচ্ছন্ন। আপনাকে অবশ্যই মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে যেতে হবে। তো আমি ঢোকার পূর্বেই ফার্স্ট একটু ভিডিও করে নিয়েছিলাম, আর একদম অন্ধকার দিয়ে হাঁটতে পারবেন না, লাইট জ্বালিয়ে রাখতে হবে। সো আমি যখন ওই মাথা দিয়ে বের হয়েছি তখন একটু ভিডিও ক্লিপস নিয়েছি। আর এই জায়গা দিয়ে আসলে উঠাটা বেশ কষ্টসাধ্য। যাই হোক, উঠা টুঠা শেষ করে এই তো বের হয়ে আমি আবার একটু ভিডিও ক্লিপস নিয়েছি। তারপর আমাকে আবারও কিছুটা পথ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তবে নামার সময় যত বেশি সিঁড়ি থাকে, আসলে উঠার সময় ওই আন্দাজে অত পরিমাণ সিঁড়ি থাকে না, অনেকটাই কম থাকে। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।